আইনের প্রতি আমার কোনো আস্থা নাই। আমি এখন ন্যায় বিচার চাই, আমার মালামালগুলো আমি ফেরত চাই। নেক্সটে যদি আমি এরপর কোনো প্রতিবাদ না পাই, আমি কোনো বিচার না পাই, তাহলে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এই রাস্তায় এই দর্শনার মোড়ে আত্মহত্যা করব। দায় থাকবে প্রশাসনের লোক, আর কেউ না। আমি বারবার বলতেছি, হাত জোড় করতেছি, আমার পাশে আপনারা যারা ন্যায় নীতি বুঝেন আমার পাশে দাঁড়ান। আমি একজন অসহায় মা, একজন নারী, একজন কারো স্ত্রী ছিলাম, এখন হয়তো আমার স্বামী নেই। আপনারা আমার পাশে দাঁড়ান, আর যেন আমার মতো কোন নারী বিধবা না হয়, আমার সন্তানের মতো কোন সন্তান যেন এতিম না হয়।
আমার ছেলে এতিম কেন? প্রশাসন সহ্য করা হবে না। জবাব দে। আমার মায়ের কান্না। আমার ছেলে এতিম কেন?
আমার সাক্ষী প্রমাণ সবকিছু এখনো আছে। উনি যে আমার জিনিসগুলো নিয়ে গেছে, আমার মালামালগুলো নিয়ে গেছে, উনি এখনো পর্যন্ত দিচ্ছে না। বা কোর্ট থেকে উনাকে এমন কোনো প্রেশার দেওয়া হচ্ছে না যে কেন উনি আপনাকে আপনার আপনি ওনাদের জিনিসগুলো ফেরত দিচ্ছেন না। আমি বারবার বলতেছি, আমি দেশের কাছে, আইনের কাছে, জনগণের কাছে, সবার কাছে আমার একটাই দাবি, আমি অসহায় দেখিয়ে কি আমি ন্যায় বিচার পাবো না? আজকে আমার মেয়ে ইন্টারে পড়তেছে, আমি কত কষ্ট করে আমার মেয়েকে পড়াশোনা করাচ্ছি, আজ আমার অর্থ ওখানে পড়ে আছে পুলিশের কাছে। কেন পুলিশের কাজ করলো? উনি কি একটু বোঝার কোনো ইয়ে ছিল না যে ওনারও তো একটা সংসার আছে, ওনারও তো ছেলে মেয়ে আছে, একটা পরিবারে একজন লোক কর্ম করে, সেই লোকটা না থাকাতে তার কত যন্ত্রণা, সেটা আমি একজন বিধবা মানুষ আমি বুঝি। আমার দুটি সন্তান আছে, পড়াশোনা করে, আমার এই কাগজগুলো উনি কি জন্য নষ্ট করলো, কোথায় রাখলো? আমি এগুলো ফেরত চাই জনগণের কাছে, প্রশাসনের কাছে। আমার একটাই দাবি, উনি আমার মালামালগুলো আমাকে ফেরত দেন। কেন বারবার একই তদন্তের রিপোর্ট আসতেছে, কি কারণে? এদিক সেদিক হচ্ছে না তো কোনো কিছু, কিসের জন্য হচ্ছে না? ওরা সবাই পরামর্শ করিয়ে বুদ্ধি করিয়ে সবাই একে হলো রিপোর্ট জমা দিচ্ছে, কিন্তু আমার কথা কোর্ট থেকে এখন হলো পুলিশের বিরুদ্ধে আবার তদন্ত করে বলা হয়েছে। এই তদন্ত যে ওরা থাকবে না, গাফিলতি করবে না, এটা আমি কিভাবে বিশ্বাস করবো?
আওতায় আনা হয়। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের সহানুভূতি আছে। আমাদের তরফ থেকে, পুলিশের তরফ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে প্রকৃত অপরাধীকে বিচারের সামনে আনা এবং তার শাস্তি নিশ্চিত করা। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বিতর্কিত চার্জশিট প্রদান করা হয়েছে, চার্জশিটের মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে। বাদী পক্ষের মাননীয় অ্যাডভোকেট এবং পুলিশের তরফ থেকে যদি সেখানে আপত্তি দাখিল করা হয় তাহলে আমার দৃঢ় বিশ্বাস এই মামলার পুনরূপ তদন্ত হবে এবং এই চার্জশিট বারবার নারাজি করা হয়েছে, আবারও দরকার হলে আমরা নারাজি করব। আপনারা তদন্তভার গ্রহণ করে নতুন করে তদন্ত করে প্রকৃত যারা দোষী ঘুরে বেড়াচ্ছে দাপটের সাথে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা দ্রুতই গ্রহণ করবেন, এটা আমাদের আশা। এবং মাননীয় পুলিশ কমিশনার মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাল্লাহ। আমরা আমরা আজকের মতো আমাদের কর্মসূচি এখানে মুলতবি করলাম, শেষ করলাম না। যদি কার্যকর কোনো ব্যবস্থা আমরা না দেখি তাহলে আবারও আমি বলছি, বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ, সংগ্রাম, লড়াই, যুদ্ধ যা করা দরকার আমরা সেটাই করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই আজকের।